আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আযম ভিন্ন ধর্ম মতদর্শক যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা আল আরাফা ইসলামী ব্যাংক প্রেজেন্স এনসিএল টি চলছে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে টি-20 ক্রিকেটাররা তাদের সামর্থ্যের প্রমাণ প্রদর্শন করছে আমরা শুরুতে দেখেছিলাম যে চিছান আলমের অসাধারণ ইনিংস আরিফুলের অসাধারণ ইনিংস তামিম ইকবাল অসাধারণ ইনিংস এবং এই ইনিংসগুলোর মাঝে কিছুটা যেন নিজের ছায়া হয়েছিলেন এনামুল হক বিজয় তারও একটা অসাধারণ শতক আমরা দেখেছি এগারো বছর পর টি টোয়েন্টিতে শতক এনামুল হক বিজয় সেটা যেমন আলোচনায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা যদি আমরা একটু কোরিলেট করি বাংলাদেশ ন্যাশনাল টিমের পারফরমেন্স এবং ন্যাশনাল টিমের ওই পার্টিকুলার পজিশনগুলোতে ওপেনিং বা ওয়ান ডাউন টপ অর্ডারে যাদের পারফরমেন্স তাহলে আমার কাছে মনে হয় যে জিসান বা এনামুলের পারফরমেন্সটা অনেক বেশি সিগনিফিকেন্ট হওয়া উচিত সিলেকশন প্যানেল কিংবা জাতীয় দল গড়ার সাথে যারা রয়েছে তাদের জন্য রাত পোহালেই বাংলাদেশের সেকেন্ড ইন্টারন্যাশনাল ম্যাচ টি টোয়েন্টি আপনারা সবাই জানেন উইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ প্রথম ম্যাচে সাত রানে জয় পেয়েছে পরের ম্যাচটায় বাংলাদেশ যদি জিততে পারে তাহলে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে সিরিজটা তারা নিজেদের করে নিবে যে দলটার ওয়ান ডে টিমের পারফরমেন্স আমাদেরকে হতাশার গানিতে নিমজ্জিত করেছে বাংলাদেশ দল ফারুক আহমেদের যে টেনেউটটা এই সতেরো ম্যাচের মধ্যে তেরোটায় হেরেছে সেই দলটাই উইন্ডিজে গিয়ে অ্যাবেতে গিয়ে অ্যাভেতে তো বাংলাদেশের সাকসেসটা একটু ডিফারেন্ট হইতে হয় যাবে এবং সেই জয়ের পথে সবচেয়ে বড় বাধার জায়গা কোথায় সেই জয়ের পথে বাংলাদেশ সবচেয়ে বড় আমার মনে হয় যদি আমরা টপ অর্ডার নাম্বার ওয়ান এবং যদি এই টপ অর্ডার ছাপিয়ে যদি আমরা কোনো পার্টিকুলার ক্রিকেটারের কথা বলি তাহলে সেটা হচ্ছে লিটন কুমার দাস নাম্বার টু এর বাইরেও কিছু ইনক্লুশনের জায়গা রয়েছে বাংলাদেশ দলের বোলিং এটা আমি খেয়াল করি যে স্পিনাররা কিন্তু লাস্ট ম্যাচে ভালো করেছিল তাসকিন আহমেদ একটা ওভারে খুব খারাপ বল করার পরও অসাধারণ কাম ব্যাক করেছিল কিন্তু স্পিনাররা চার ওভারে তেরো রান দিয়ে চার উইকেট নিয়েছিলেন শেখ মাহেদি ঋষাদ হোসেন চার ওভারে বত্রিশ রান দিয়েছিলেন এক উইকেট পেয়েছেন অর্থাৎ অর্ধেক উইকেটস বাংলাদেশ দলের দুই স্পিনার নিয়েছে এবং বাকি যে অর্ধেক উইকেট সেগুলো হয়তো পেসাররা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছে প্রশ্নের জায়গাটা এখানটায় বাংলাদেশ দল সেদিন একজন অফ স্পিনারকে বা একজন এক্সট্রা বোলারকে মিস করেছিল কিনা যদি প্রশ্ন হয় এটা তাহলে উত্তরটা হচ্ছে অবশ্যই মিস করেছিল বাট ক্যাপ্টেন বলেন টিম ম্যানেজমেন্ট বলেন ওখানটায় যারা আসলে ডিসিশন মেকিং এর সাথে জড়িত রয়েছে দে ডিডোন্ট থিঙ্ক লাইক দ্যাট পার্টিকুলার যে বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আমরা নেমেছি সেটার উপর ভরসা করি আমরা জয়ের চিন্তা করেছিলাম আর একটা সময় মনে হচ্ছিল বাংলাদেশ জিততে পারবে না ত্রিশ বলে চল্লিশ রান দরকার আঠারো বলে বিশ রান দরকার বারো বলে আঠারো রান দরকার যেভাবে আমরা পার্টিকুলারলি এইট উইকেট পার্টনারশিপে প্রায় সেভেন্টি রানের একটা পার্টনারশিপ দেখলাম এবং সেটা ভাঙার মতো ওই সময়টাই ছিল না বাংলাদেশ দলে একজন পার্টিকুলার স্পিনার যে আসলে মিস আউট ছিল সেটা নিয়ে কোনো ডাউট নেই তো ওই জায়গাটা মেহেদি হাসান মিরাজকে খেলানোর সুযোগ রয়েছে কিনা এটা হচ্ছে থার্ড পয়েন্ট আমি থার্ড পয়েন্ট নিয়ে আলোচনাটা করতে চাই অ্যান্ড দেন প্রথম এবং দ্বিতীয় পয়েন্টগুলো আলোচনা করব। আশ্চর্যজনক হলো সত্য যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশের আসলে টিম সিলেকশনের সাথে এগারো জনকে মাঠে নামানোর সাথে আসলে যারা জড়িত এরা কি চিন্তা করে একজন ক্রিকেটার রেগুলার রান করেছে রান করছে আছে আপনি ভাই এই প্লেয়ারটাকে খেলেন না এর থেকে অবাক করা ব্যাপার কি হইতে পারে আমার সেই পার্টিকুলার ক্রিকেটারকে যেহেতু তার ব্যাটে রান রয়েছে তাকে আপনি আবার হচ্ছে স্কোয়াডে টি টোয়েন্টি দলে একজন আপনি যেই ক্রিকেটার ওই কন্ডিশনে গিয়ে দলের বিপক্ষে বাংলাদেশ টি টোয়েন্টি খেলবে যেই দলের বিপক্ষে বাংলাদেশ ওয়ান ডে খেলেছে সেই দলের কিন্তু রান করছে যে কারণে আপনি তাকে টি টোয়েন্টি দলে রেখেছেন কিন্তু যখন টি টোয়েন্টি খেলা হয় তখন আপনি তাকে খেলেন না মেহেদি হাসান মিরাজকে খেলানোটা লিটন দাসের দলের জন্য কি খুব ডিফিকাল্ট ছিল দলে যতজন খেলোয়াড় ছিলেন যতজন পারফর্মার ছিলেন যতজন ব্যাটিং করেছে এক থেকে তিনজনকে যদি আমি সিলেক্ট করি যে এরা আমার ব্যাটিং এ কন্ট্রিবিউট করবে বোলিং এর কথা ভুলে যান এক্সট্রা অপশন হিসেবে মেহেদি হাসান মিরাজের অপস্পিনটা রয়েছে এটা আমরা সবাই জানি তারপরে তো তার নামটা আসে আমরা রাখি নাই আফিফ হোসেন ধ্রুব ব্যর্থ হয়েছে আমরা দেখেছি এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা ওই জায়গাটাতে যদি আমরা মেহেদি হাসান মিরাজকে খেলাতাম খেলানোর পরিকল্পনা করতাম সেই কাজটা শো করতাম বাংলাদেশ কিন্তু মিডল অর্ডারে একজন পার্টিকুলার ক্রিকেটারকে পেতো হু ক্যান স্কোর রানস আবার একই সাথে বাংলাদেশ তার বোলিং ইনিংসের এর মিডলে একজনকে পেতো হু ক্যান বোল ওয়েল হু ক্যান মেক দ্য ডিফারেন্সিয়েট সো এই সিচুয়েশনস গুলো আমরা আসলে রিড করতে চাই না পারি না অনেকটা ঘাউরামি ডিসিশনের মধ্যে আমরা চলতে পছন্দ করি যেমনটা আমার পয়েন্ট নাম্বার ওয়ান এবং টু পয়েন্ট নাম্বার ওয়ান এবং টুটা কি ছিল এক নাম্বার পয়েন্ট যেটা আমার টপ অর্ডার রান করে না ঠিকঠাক ভাবে রান করে না সৌম্য সরকারের উপর ভরসা করে কতদিন ভাই প্রথম তিনজনের মধ্যে আমরা প্রপার রানটা ঠিক ভাবে স্পেসিফিক ভাবে যদি বলি লিটন কুমার দাসের পারফরমেন্স যথেষ্ট প্রশ্ন তৈরি করছে তো লিটন কুমার দাসের পারফরমেন্স যখন প্রশ্ন তৈরি করছে তখন আপনি শুধুমাত্র ট্যালেন্ট বিচারে যে লিটন অমে অনেক প্রতিভাবান লিটনের অনেক প্রতিভা রয়েছে তাকে আমাদের খেলাতেই হবে যে কোনো সময় তিনি ভারতক্তা টাইপের একটা ব্যাটিং করবে যেকোনো সময় তিনি বিধ্বংসী ব্যাটিং করে বাংলাদেশকে উড়ন্ত সূচনা এনে দিবেন সেই স্বপ্ন নিয়ে বাংলাদেশ দল এখনো এখনো বাংলাদেশ দলের একাদশ সাথে বাংলাদেশের স্কোয়াড নির্ধারণ করে একজন ক্রিকেটার যিনি একদমই পারফরমেন্সে নাই পুরো বছর জুড়ে যেই পার্টিকুলার ক্রিকেটারের পারফরমেন্স অনেক বেশি প্রশ্নবিদ্ধ যেই পার্টিকুলার ক্রিকেটার সাত ইনিংসে তিনটাই জিরো করেছেন তাকে আমরা শুধুমাত্র ক্যাপ্টেন্সি দেইনি তাকে আমরা ক্যাপ্টেন্সি দেওয়ার সাথে সাথে এই নিশ্চয়তা দিয়েছি যে তিনটা টি টোয়েন্টিতে আপনার স্পটটায় বাগড়া দেওয়ার মতো কেউ নেই আপনি খেলছেন লিটনের প্রতিভা নিয়ে কোনো সংশয় নেই কিন্তু একজন ক্রিকেটার প্রতিভাবান হলেই কি আপনি তাকে আউট অফ ফর্ম হওয়ার পরেও খেলাবেন সেই প্রশ্ন আপনি তুলবেন না সেই জায়গায় নতুন কাউকে রিপ্লেস করবেন না তাহলে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে যে ক্রিকেটাররা খেলেছে খেলছে তাদের ক্ষেত্রে একই রকম ভাবে ন্যাশনাল টিমে সুযোগ পাওয়ার পর ব্যাপারটা অ্যাপ্লিকেবল হয় না কেন এনামুল বিজয়কে আপনি কতবার সুযোগ দিয়েছেন রনি তালুকদাররা কি লিটন কুমার দাসের থেকে বেশি সুযোগ পেয়েছে পারভেজ হোসেন ইমনকে আমরা দেখেছি খুব বেশি সুযোগ পেয়েছে তো আপনি একই দল দৃষ্টান্ত স্থাপন করছেন কারো ক্ষেত্রে অনেক বেশি সহানুভূতিশীল হয়ে আর কারো ক্ষেত্রে অনেক বেশি কট্টর হয়ে ওই পার্টিকুলার ক্রিকেটাররা জানে যে আজকে যদি আমি ফেল করি আগামীকাল আমার জায়গাটা দলে হবে না এবং এটা জেনেই তারা খেলতে যায় যে আজকে আমাকে এখানে খেলতে নামানোই হয়েছে আমি যেন ফেল করি সিরিয়াসলি ক্রিকেটারদের সাথে কথা বলে আমি একদম শিওর হয়েছি তারা সেই ধুক ধুক বুকে দূর দূর বুক নিয়ে তারা হচ্ছে মাঠে নামে এর থেকে দুঃখজনক কিছু হতে পারে না লিটনের ক্যাপ্টেন্সি নিয়ে যদি আমরা বলি বা লিটনের ব্যাটিং নিয়ে যদি আমরা বলি বাংলাদেশ দলে চিফ সিলেক্টর বলেছেন যে আসলে অনেকেই ইনজুড ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল কি ছিল না মেহেদেসান মিরাজ ক্যাপ্টেন ক্যাপ্টেন বানাতেন সমস্যা কি ছিল কি এমন সমস্যা ছিল ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে টি তে বাংলাদেশ যদি জিততেও না পারতো তাতে কি বাংলাদেশের ক্রিকেটটা একদম অশুদ্ধ হয়ে যেত দে ওয়ার দ্য টু টাইমস ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ ডেফিনেটলি লাস্ট ম্যাচেও কিন্তু তার একটা মোমেন্টামে ছিল অষ্টম উইকেট জুটিতে কিন্তু আপনি এমন একজনকে ক্যাপ্টেন্সি দিলেন যিনি নিজে পারফর্ম করতে পারছেন না যিনি শর্ট টেম্পার যিনি মেজা হারান বাংলাদেশ দল যখন দুবাইতে স্ট্রাগেল করছিল টু মেক দেয়ার স্কোয়াড ফুলফিল সেই সময়টা লিটন কুমার দাস এমন একটা ঘটনা ঘটিয়েছে এটা আমি পরবর্তীতে ভিডিও করব যেটা গর্হিত সিরিয়াসলি তিনিও দলে ছিলেন না কিন্তু এমন একটা ঘটনা ঘটিয়েছিলেন সো এই জিনিসগুলো যখন ঘটে এই জিনিসগুলো তো সাপোর্টেবল না তাসকিন আহমেদের সাথে আপনারা যেটা করেছেন এক্সাম্পল সেট করার চেষ্টা করেন এটাও আমার কাছে মনে হয় যে অনেক বেশি মন করা পছন্দ করেন না দিবেন না বলে দিবেন আমাদের গুড লিস্টের কেউ না কিন্তু একজন ক্রিকেটার সে বোলার তার ইঞ্জুরি হইতে পারে এই কারণে তাকে আমরা দিচ্ছি না ইঞ্জুরিতে লাগবে ভাই বাংলাদেশের এই মুহূর্তে নাজমুল হোসেন শান্ত তাহ মুখজনক ঘটনা সত্য যে দুঃখজনক ঘটনাগুলোই বাংলাদেশের ক্রিকেটে সবচেয়ে বেশি ঘটে মেহান মেয়ের আজকে পরের ম্যাচে চাই ভালো করুক খারাপ করুক সেটা বিষয় না ইনফর্ম ক্রিকেটারদের খেলানো হচ্ছে সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার